আজকের পর্বে আমি আপনাদেরকে দেখাবো আমি যে কত বড় মাপের নাপিত। তো আমি ছুটির দিন বাসায় বসে আছি যে কাপড় চোপড় ভাঁজ করব সোফার উপর, আল্লাহ দুনিয়ার সব কাপড় চোপড়, আল্লাহ দুনিয়ার সব কাপড় বলতে গেলে ওয়াশিং মেশিনে দুইবার ওয়াশ দেওয়ার পরে যে কাপড়গুলা মানে শুকাইছি সেই কাপড়গুলো নিয়ে ডিভানের উপর রাখছি যে আমি কাপড়গুলো ভাঁজ করব। এমন সময় আমার মেয়ে এসে বলতেছে তুমি চুল কাইটা দাও, বাবা আমারে বারবার বলতেছে যে চুল কাটা সুন্দর হয়নি। এবার আসি চুল কাটার ইতিহাসে। আমার জন্মদিনের আগের দিন, মানে আমার জন্মদিন তো 23 তারিখ, 22 তারিখে আমি আমার মেয়ে নাচতে নাচতে দুজন চলে গেছিলাম চুল কাটতে। দেখেন মনের মধ্যে কত ফুর্তি, আমাদের চুল কাটবো, আমাদেরকে সুন্দর লাগবে, আমাদেরকে আর খ্যাত লাগবে না, আমাদেরকে স্মার্ট লাগবে। তো যাই হোক, আমার আবার চুল কাটলে একটু একটু স্মার্ট লাগে, পরে আবার চুল বড় হলে আবার আমার খ্যাত মহিলার মতো দেখা যায়। তো যাই হোক, এমনি চেহারাটা আলুর মতো, তার মধ্যে চুলগুলারে সারাদিন পোটলা বাইন্ধা মাথার উপরে রেখা দিয়ে ভালো লাগে না। আর আমার মেয়ে, আমি তো চুল কাটতে পারলে বাঁচি, কারণ কি আমার কাছে মনে হয় যে চুল বাইন্ধা পোটলার মতো করে মাথাটা ভার করে রাখাচ্ছে, চুলটা পাতলা থাকলে কয়দিন পর পর দেখা যায় যে আবার চুল বাড়ে, চুল সুন্দর থাকে, চুলের মাথার চুলের যে আগাটা ফাটে না, চুল ভালো থাকে। কিন্তু আমার মেয়েরে কে বুঝাবে এটা? আমার মেয়ে পার্লারে গেলে চুল কাটলে আমার মেয়ে কাইন্দা কাইটা বুক ভাসায় দেয়। আমার মেয়ে এমন কান্দা কান্দে মনে হয় কি কি জানি হয়ে গেছে। পার্লারের আপু আতঙ্কে থাকে, আমাদের লাবণ্য আপু আতঙ্কে থাকে যে মানহার যে চুল কাটতেছি না জানি মানহা কান্দা কাইটা কি ভাষাই নি দেয়। তো মানহা এবার আমার কন্ডিশন দিছিল যে তুমি কিন্তু আগে চুল কাটবা, তোমার চুল কাটা যদি সুন্দর হয় তাহলে আমি চুল কাটবো, আর না হলে আমি কাটবো না। তো যাই হোক, তার বাসা থেকে বুঝাই শোনায় নিছিলাম যে এবার কিন্তু তোমার চুল একদম বড় বড় রাইখে চুল কাটানো হইব, তুমি এত প্যারেশান হইও না। তো আমার এই বড় বড় চুলগুলো তো সিত্তেসান করা কোনো ব্যাপার না, কারণ আমার 6 মাস লাগে না চুল আবার বড় হয়ে যায়। আমার কাছে মনে হয় কি আমার যতটুকু চুল থাকবে একটু পুষ্টিওয়ালা চুল থাকবে, কারণ এই যে মানে একটা কথা আছে না, ছাগলের লেজের মতো অনেক বড় বা ঘোড়ার লেজের মতো অনেক বড় থাইকা অপুষ্টির চুল থাকার চাইতে আমার মনে হয় যে অল্প চুল থাকবে কিন্তু সুন্দর থাকবে, দেখতে যেন সুন্দর লাগে। তো যাই হোক, তো যেমন চিন্তা তেমন কাজ। আমার চুলটা আমি ছোট করে, আমি তো ভীষণ খুশি, কারণ আমার শ্যাম্পু তেলের খরচ বাইচে গেছে, আর এগুলো মাথা আঁচড়ানোর সময় হয় না আমার। আর আমার বাসায় কেউ স্টাইল করে আমার চুল বাইধা দিতে পারে না, তো যেই কারণে আমি স্টাইল করে চুল বাঁধতে পারি না, আমার মনের মধ্যে অনেক দুঃখ। এই জায়গায় ছোট ছোট করে কাইটে রাখছি, ঝামেলা শেষ। তো মানহামনির খুব শখ, মানহামনির চুল বড় করে রাখবে। তো আমার তো জীবনে কেউ চুল সুন্দর করে বাইন্ধা দেয় না, তো আমি মানহা চুল বাঁধতে যাবো কোন দুঃখে। তো এই যে মানহার হেয়ার কাট মারার পরে মানহারে নিয়ে বেড়াইতে গেছি, মানহার বাবা প্রত্যেকবার মানহার দিকে তাকাইছে আর আমার বলছে এটা কি চুল কাট মারছো, বুড়া মানুষের চুল কাট মারছো, ওরে তো মনে হইতেছে তুমি ওর মা না, ও তোমার মা। তো যাই হোক, আমি বাবু সেজ্জা ঘুরছি আর আমার বাচ্চা আমার মা সেজ্জা ঘুরছে। আবার দেখেন বড়দের মতো শাল ক্যারি করে ঘুরছে। তো এখন আর সে তার বাবার এই সমস্ত কথা সহ্য করতে না পাইরা সে আমারে বলতেছে যে মা তোমার কাপড় ভাঁজ করা লাগবে না, তুমি আমারে আগে চুলটা কাইটা দাও। তো যাই হোক, কি আর করার, পার্লার একবার টাকা দিয়ে চুলটা কাটাইছি, আবার এখন আইসা এখন আমারে নাপ্তালি করা লাগতেছে। তো যাই হোক, আমার এই নাপ্তালি প্রতিভা আজকের না, আমি ছোটোকাল থেকে আমি অনেকেরই চুল কাটছি। যেমন আমি আমার মার চুল কাটছি, তারপর আমার বোনের ছোটো বোনের মানে মেজো বোনের চুল কাটছি, তারপর আমি আমার ছোটো বোনের চুল কাটছি, আমি আমার শাশুড়ির চুল কাটছি, আমি আমার ননদের চুল কাটছি, ইভেন আমি আমার মেয়ের আরবি টিচারেরও চুল কাটছি, তারপর পাশের বাসার ভাবির চুল কাটছি, আমি আমার স্বামীর চুলও কাইটটা পরে অনেক অনেক কাহিনী হয়েছে, মানে লকডাউনের ভিতরে চুল কাটছি, সে লইরা গেছিলো আর মাথার অনেকখানি চুল গেছিলো গিয়া খালায়। তারপরে ওই যে চুল যে খালায় বেলবাই হয়ে গেছিলো, তারপর মাথার মধ্যে টুপি দিয়ে সে পুরো মাসে চুল বড় হওয়া পর্যন্ত মাথার মধ্যে। আর এই খবর চাঁদপুর, সৌদি আরব সব জায়গায় ছড়াই গেছিলাম, ভাইরাল হয়ে গেছিলাম মুহূর্তের মধ্যে। আর বিশ্বাস করবেন না, এমন ভয় পাইছিলাম মানহার আব্বু চুল কাটার পরে। এরপর আমার আক্কেল হয়েছে যে আমি আর কারো চুল কাটবো না, মানে যার চুল কাটা দরকার বাইরে পার্লারে পাঠাই দিব। কিন্তু না, আমি চুল কাটা ছাড়তে চাইলে তো চুল কাটা তারা আমার ছাড়তে চায় না। আমার মেয়ে বারবার এসে বলতেছে পার্লারে চুল কাটার দরকার নাই, তুমি অনেক সুন্দর চুল কাটতে পারো, তুমি এখন আমার চুল কাটতে দিবা। তো যাই হোক, ওর বাবা আমার যেরকম রেকমেন্ডেশন দিছে যে তোমার চুল যতটুকু ছোটো মেয়ের চুল তার চেয়েও ছোটো থাকতে হবে। এদিক দিয়ে আমার মাথার মধ্যে রয়েছে যে সোফার উপর বসতে হয়ে আছে, এই সোফার উপরে কাপড়গুলো আমার ভাঁজ করতে হইব। এদিক দিয়ে মেয়েও বলতেছে বিশ্বাস করবে না, চুল কাটার পরে চুল দিয়া পুরা ঘর একাকার। আর এই যে তার ঝুঁটি, মানহারে আমি একটা জিনিস শিখাইছি যে চুল হলো নিজের খ্যাত, কয়দিন পরে বড় হয়ে যাবে, আর ঈদ আস্তে আস্তে তোমার চুল বড় হয়ে যাবে, নো চিন্তা ডুবর্তি। সত্যি মানহার চুলের ইটা মানে মানহার চুলের ধরনটা আমার মতোই, আমার চুল যেরকম তাড়াতাড়ি বড় হয়ে যায়, মানহার চুল আলহামদুলিল্লাহ তাড়াতাড়ি বড় হয়ে যায়। কিন্তু মানহার এই চুলগুলো কাইটা ফেলার কারণ আছে, আপনারা অনেকে আমার বকা দিবেন যে মেয়েটার এত বড় বড় চুলগুলো কেন কাটলেন। ওর চুলের মাথাগুলো সব ফাইটা ফাইটা একাকার হয়ে গেছে। আর এই যে চুলের যে ট্রিমার একটা আছে, হেয়ার ট্রিমার আছে একটা, কিনতে চাইছি ৫,০০০ টাকা। তো ৫,০০০ টাকা দিয়ে ট্রিমার কেনার চাইতে চুলটা কাইটা দেই, আবার ৫,০০০ টাকা জমায়া এর পরের বার আবার ট্রিমার কিনা, তখন আবার মাথার চুলের আগা ফাইটে গেলে তখন ট্রিমার দিয়ে ট্রিম করে নিব না। তো যাই হোক, এই কটা দিন তো আমার মেয়েটা আরামে থাকবে, আর এই গরমের ভিতর চুল টুল দিয়া বহুত ঝামেলা। তো যাই হোক, এখন মা আর মেয়ে দুজনের চেহারায় গুলু গুলু লাগতেছে। আমাদের জন্য সবাই দোয়া করবেন।